নমস্কার বন্ধুরা, বনমালী রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এলাম আমি এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে মোচার এক সাবেকি রান্না। খুব সুন্দর একটা রান্না, খুব সুস্বাদু, নিরামিষ, সম্পূর্ণ তোমাদের সামনে শেয়ার করলাম। মোচাটা প্রথমে পুরো ফুলগুলো খুলে নিলাম। খুলে দেখো এই রকম পতাকা আর কাঠি মতো যে অংশগুলো থাকে সেগুলো ফেলে সবগুলো বেছে নিলাম। একটা একটা করে এইভাবে শক্ত কাঠির মতো অংশ আর পতাকার মতো এরকম প্লাস্টিকের মতো সেটা বেছে ফেলে দিতে হয়, কারণ না হলে মোচার মধ্যে এগুলো শক্ত শক্ত হয়ে থাকে। এগুলো বেছে ফেলে দিলাম। এবার একটু জলে একটু হলুদ গুলে নিলাম। আর কুচানোটা তো তোমরা সকলেই জানো, তবু একটু আমি দেখিয়ে দিচ্ছি, যারা নতুন রান্না করছো তারা দেখো এরকম সহজভাবেই মোচা কুচিয়ে নেওয়া যায়। একসাথে অনেকগুলো ধরে নিয়ে টাইট করে একটু হাতে এরমভাবে করে নিলেই হয়ে যায়। এইভাবে আমি সব ফুলগুলো কেটে নেব। আর যে শেষের অংশটা রয়েছে, যেটার ফুলগুলো ছাড়াতে হয় না, সেই অংশটা খুব নরম হয়। এটা এরকমভাবে মোচার মতো কুচিয়ে দিলেও রান্নাতে তুমি বুঝতেই পারবে না এটা মোচার সাথে সেদ্ধ হয়ে যাবে। আমি সেই অংশটাও এরকমভাবে কুচিয়ে নিয়ে আসছি তোমাদের সামনে। দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল। আর যে মোচা কুচিয়ে রেখেছি সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার এটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। এর মধ্যে প্রথম অবস্থায় দিয়ে দেব হাফ চামচ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ। এই নুন হলুদ দিয়ে মোচাটা সেদ্ধ করে নেব। মোচা কাটার সময় এবং সেদ্ধ করার সময় হলুদ ব্যবহার করলে মোচাটা কালো একটু কম হয়। আর এখানে আমি একটা মশলা বেটে নেব। এক চামচ পরিমাণ জিরে একটু ভিজিয়ে রাখবো। একটু ভিজে গেলে সেই জিরে আর অল্প একটু আদা, তিন চারটে কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নেব শিলনোড়ায় ভালো করে। এছাড়াও কিছু মশলা দেবো, সেটা রান্নার সময় তোমাদের দেখাবো। আমি ভালো করে এই আদা, জিরে, কাঁচা লঙ্কা এটা ভালো করে বেটে নেব। শিলনোড়ায় বেটে নিলে মশলাটা খুব ভালো হয়। আর এরকম গোবিন্দভোগ চাল দিয়ে niramish mochar ghonto খুব সুন্দর একটা রান্না, আর খেতেও দুর্দান্ত হয়। যদি কেউ করে থাকো তাহলে তো জানোই, আর যারা করনি তারা আমার রেসিপি দেখে একবার করেই ফেলো। দেখো মোচাটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা আমি নামিয়ে রাখবো।
নামিয়ে একটা ঝাঁঝরি থালার উপর এটা জলটা ঝরাতে দেবো। জলটা আমি ফেলবো না, জলটা পরে রান্নায় আমি ব্যবহার করব। জলটা আমি ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। এবার যে মোচাটা রইল এর মধ্যে কিছু মশলা আমি মেখে নেব। একটু হালকা ঠান্ডা করে নেব মোচাটাকে, তারপর এর সাথে কিছু মশলা যোগ করব। দেখো কাটা মোচাগুলোকে, সেদ্ধ করা মোচা, এটা আমি একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার এতে দিয়ে দেব আবারও অল্প পরিমাণে একটু হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা দিলে দিতে পারো, নাও দিতে পারো। আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দেবো হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর অল্প পরিমাণ গরম মশলা। এটা দিয়ে একটু হালকা উষ্ণ অবস্থায় মোচাটাকে একটু মেখে নেব। একটু আলতো করে একটু মেখে এটাকে এবার ঢেকে একটু আমি পাশে সরিয়ে রাখলাম। আর যে গোবিন্দভোগ চালটা নিয়েছি এটা আধ ঘন্টা আমি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা ধুয়ে নেব ভালো করে। ধুয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে এবার এই চালটাকে একটু ভেজে নেব। যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে নিয়েছি এটা আমি ভেজে নেব। চালগুলো দিয়ে দিলাম তেলের উপর। এবার এটা একটু ভেজে তুলে রাখবো। এতক্ষণ পর্যন্ত যারা আমার রান্নাটা দেখছো তারা একটা লাইক করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হলে পাশে থেকো, আর পুরনো বন্ধুদের যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার এখানে চালটা ভাজা হয়ে গেছে, এটা আমি এবার অন্য একটা পাত্রে তুলে রেখে দেবো। এই কড়াইয়ের মধ্যেই আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো একটা আলুকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটা এটা আমি একটু ভেজে নেব। দেখো তেলের মধ্যে হলুদটা দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি, তাতে হলুদটা আলুর মধ্যে লেগে যাবে। আর সামান্য একটু নুন আলুর পরিমাণে দিয়ে দিলাম। এই নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব। ভেজে নিয়েছি, দেখো এই আলুটা ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো, এক ছোটো এক চামচ মতো, এবং একটা আমি এখানে ফোড়ন দেব জিরে, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতাকে ফাটিয়ে দিলাম আমি আর্ধেক করে। মশলাটা একটু হয়ে গেলে পরে এর মধ্যে একটু কুচনো টমেটো দিয়ে দেবো।
তারপরে যে জিরে, আদা, কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি সেই বাটা মশলাটা এবার আমি দিয়ে দেবো। এটা দু চামচ মতো হয়েছে। এবার এই মশলাটা এই তেলের মধ্যে ভালো করে নেড়ে নেব। একটু হতে দেবো মশলাটা। এই সময় গ্যাসটা একটু কম করে দেব। কাঁচা গন্ধটা উঠে গেলে মশলার, তখন আমি এই যে সেদ্ধ করা mocha এবং কিছু মশলা দিয়ে মাখা সেটা দিয়ে দেব। এইটা এবার নেড়ে নেড়ে আর ঢেকে ঢেকে একটু মজিয়ে নেব। দেখো আমি ঢেকে দিলাম, দু মিনিট পরে আবার উঠিয়ে নিয়ে আবার একটু নেড়ে দেব। এরকম করে করে মোচাটাকে বেশ সুন্দর করে একসাথে হয়ে আসবে। এতে মোচার টেস্টটা খুব পরিমাণে বাড়বে এবং মোচার যে কাঁচা গন্ধ একটা স্মেল থাকে সেটা একদমই থাকবে না। আবারও আমি একটু ঢেকে দেব। এইভাবে দুবার তিনবার ঢেকে ঢেকে মোচাটা করে নেব। দেখো কি সুন্দরভাবে এবার দলা পাকিয়ে আসবে, মোচাটা হয়ে এসছে। কিন্তু এরকমভাবে করে নিলেই হবে না, এর মধ্যে যে আলু ভেজে রেখেছি, চাল ভেজে রেখেছি, সেইগুলো এবার এর মধ্যে যোগ করব। আরও দিয়ে দেবো আমি এখানে কিছুটা কিশমিশ আর ভাজা বাদাম। আমার কাছে ভাজা বাদাম ছিল তাই ভাজা বাদাম দিয়েছি, তোমাদের কাঁচা বাদাম থাকলে সেটা ভেজে নিয়ে দিও, বা বাদামের পরিবর্তে কাজু থাকলেও দিতে পারো। সব মিলিয়ে মিশিয়ে এইবার এটা একটু নাড়বো। এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, সেটাও নেড়ে নেব। কিন্তু এই সময় কিন্তু চালটা শক্তই রয়েছে, আলুটাও শক্ত রয়েছে, তাই আমি নেড়ে চেড়ে এটা নামাবো না। যে mocha সেদ্ধ জলটা রয়েছে সেই জলটা এই সময় আমি ব্যবহার করব। এই যে mocha সেদ্ধ জলটা দিয়ে দিলাম, এটা দিয়ে এইবার এইটাকে আরও একটু সেদ্ধ করে নেব। তাতে চাল আলু সব মোচার সাথে খুব সুন্দরভাবে মিলেমিশে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢেকে দিলাম, দু মিনিট পরে দেখো ঢাকাটা খুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে এবার সেদ্ধ হয়ে যাবে। দেখো চালটাও সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখে নিলাম। আর যে আলুগুলো আমি ভেজে দিয়েছিলাম সেটাও দেখো সেদ্ধ হয়ে গেছে। আর mocha তো অনেকটা হয়েই গেছিলো। এই রকম পর্যায়েও নামানো যায়, কিন্তু আমি এটাকে আরও শুকনো করব, শুকনো করে নামাবো, তাতে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এই সময় আমি এক চামচ মতো দিয়ে দেব চিনি। নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি খেতে ভালো হয়। চিনিটাও আমি নেড়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লাস্টে গ্যাসটা মাঝারি রেখে এটা করে নেব। এই চাল এবং mocha দিয়ে এই রান্না, সাবেকিকালের রান্না, আমরা এখন ঝামেলার জন্য করি না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এটা নামিয়ে নিলাম। আর গরম মশলাটা আমি মোচাটা সেদ্ধ করে যখন মেখেছিলাম কিছু মশলা দিয়ে সেই সময়ই ব্যবহার করেছি, তাই এখন আর গরম মশলা দেওয়ার দরকার নেই। আমি গোটা গরম মশলা ফোড়নেও দিয়েছি। আর এই সময় এত সুন্দর গন্ধ একটা বেরোবে আর খেতেও এত সুস্বাদু হবে যে তোমার এই মোচা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা করনি এখনও তারা আমার রেসিপি দেখে করে নিও, তারপরে কমেন্টে জানিও কেমন হলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রকমভাবে গোবিন্দভোগ চাল দিয়ে mocha ghonto করে খেও। ধন্যবাদ।